আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর 73-এর এই অঙ্কগুলো এবং পৃষ্ঠা নম্বর 74-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, আমি প্রথমে শেখাচ্ছি পৃষ্ঠা নম্বর 73 অঙ্ক। প্রশ্নে বলা হয়েছে ভাগের চেষ্টা করি। তো এক নম্বরতে আমি ভাগটি টুকে নিচ্ছি। ভাগ আছে 3 8 3 2 9 2, একে ভাগ করতে হবে 9 দিয়ে। দেখো কীভাবে ভাগ করতে হয়, আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। 9টা বাইরে রাখবো, মানে যেটা ছোটো সংখ্যা, এটা এদিকেরটাকে বলা হয় ভাজক, এটাকে বলা হয় ভাজ্য। তো ভাজকটা বাইরে রাখলাম আর ভাজ্যটা ভিতরে রাখলাম। এখন দেখো এটা আমি বড় সংখ্যাটাকে ভিতরে বসিয়ে নেব। এটা ঘিরে দিলাম। বাইরে যতগুলো সংখ্যা থাকবে তোমরা কিন্তু ভিতরে ততগুলো সংখ্যা ধরার চেষ্টা করবে। বাইরে একটি সংখ্যা আছে, ভিতরে একটি সংখ্যা ধরছি, কিন্তু দেখো 9 থেকে 3টা ছোটো হয়ে যাচ্ছে, তাই একটি সংখ্যা বেশি ধরতে হবে। তো দেখো 9 একে 9, 9 দুগুণি 18, 3 9 27, 4 9 36 আর 5 9 45। 5 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে নামতা পরে, তো করবো 4 9 36, বিয়োগ করে নেব। তো 8 থেকে 6 বাদ দিলে 2, 3 থেকে 3 বাদ দিলে 0, এদিকে 0 বসানোর প্রয়োজন নেই, এখানে 3 বসিয়ে নেব। এবার দেখো 9 দুগুণি 18 আর 3 9 27, 3 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো 9 দুগুণি 18 এখানে বসিয়ে দিলাম। বিয়োগ করে নেব। 3 থেকে 8 বাদ যায় না, এখানে ধারলাম 13 হলো, 13 থেকে 8 বাদ 5 হলো। এবার 2 নামিয়ে দেবো। এবার দেখো 4 9 36 হচ্ছে, 5 9 45 আর 6 9 54, 6 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তো 5 9 45, বিয়োগ করে নেব। 2 থেকে 5 বাদ যায় না, 1 ধরলাম 12, 12 থেকে 5 বাদ 7 হলো। এবার এখানে 9 বসিয়ে নেব। এবার দেখো 8 9 কিন্তু 72 হয়, 9 9 81, 9 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো 8 9 72 এখানে আমি বসিয়ে নেব। এবার 9 থেকে 2 বাদ দিলে 7 হয়, এখানে 2 পাচ্ছি 2 বসিয়ে নিলাম। এবার তো 72 মিলে যাবে, 8 9 72, 72 বসিয়ে দিলাম। ঠিক আছে, ভাগটা হয়ে গেলো। তত লিখতে পারি অতএব ভাগফল, অতএব ভাগ ফল সমান 4 2 5 8 8। এবার দেখো 2 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর।
2 নম্বরে আছে 2 9 4 1 1 2, একে ভাগ করতে হবে 7 দিয়ে। 7 দিয়ে ভাগ করেছি, দেখো 2 9 4 1 1 2, এটা আমি ঘিরে দেবো। বাইরে একটা সংখ্যা আছে, তো এখানে একটি সংখ্যা ধরে ভাগ যাবে না, দুটি সংখ্যা ধরলাম। 3 7 21, 4 7 28, 5 7 35, 5 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তো 4 7 28 করবো, 4 7 28। বিয়োগ করে নেব, 9 থেকে 8 বাদ দিলে 1, আর এখানে 4। দেখো 7 দুগুণে 14 কিন্তু মিলে যাচ্ছে। বিয়োগ করে নেব, বিয়োগ করলে কিছু থাকছে না, শূন্য বসাবো না, 1 নামিয়ে নিলাম। আমরা কি জানি যে বিয়োগ করার পরে একটি সংখ্যা ফ্রি ফ্রি নামাতে পারি। এরপরে যদি সংখ্যা নামাতে হয় তো যতগুলো সংখ্যা নামাবো ততগুলো সংখ্যার বদলে এখানে শূন্য বসাতে হবে। একটি সংখ্যা আর নামাবো, তো এখানে এই সংখ্যাটির বদলে এখানে একটি শূন্য দেবো। এবার দেখো 7 একে 7, 7 দুগুণে 14, 2 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো 7 একে 7 বসিয়ে নেব। এবার 1 থেকে মানে 11 থেকে 7 বাদ দিলে 4 হবে। এবার 2 আছে, 2 নামিয়ে দেবো। 6 7 42 কিন্তু মিলে গেল। এবার এটা আমি লিখে নেব, অতএব ভাগফল সমান 4 2 0 1 6। এবার দেখো পৃষ্ঠ নম্বর 74 অঙ্ক, পৃষ্ঠ নম্বর 74। এখানেও দেখো বলা হয়েছে অনুমান করি ও ভাগের চেষ্টা করি। তো 1 নম্বর দিয়ে প্রশ্নটাকে নিচ্ছি, 1 2 3 0 9 6, একে ভাগ করতে হবে দুটি সংখ্যা দিয়ে, 23 দিয়ে করতে হবে। তো 23টি আমি বাইরে বসিয়ে নেব, আর 1 2 3 0 9 6। দেখো এটা কীভাবে ভাগ করব, বাইরে দুটি সংখ্যা আছে, এখানে দুটি সংখ্যা ধরলে ভাগ যাবে না, আমাকে একটা সংখ্যা বেশি ধরতে হবে। এখন আমাকে এটা মেলাতে হবে, কীভাবে মেলাবো দেখো, এই 23কে আমি 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে এইভাবে গুণ করে করে দেখব। দেখো তো 23কে যদি আমি 2 দিয়ে গুণ করি, 1 দিয়ে গুণ করে 23ই পাবো, তো 2 দিয়ে গুণ করি 3 দুগুণে 6 আর 2 দুগুণে 4। 23কে আবার 3 দিয়ে গুণ করব, 3 তিরিকে 9 আর 3 দুগুণে 6। 23কে আবার 4 দিয়ে গুণ করব, 3 4 12, 1 থাকে, 4 দুগুণে 8 9। 23কে আবার 5 দিয়ে গুণ করব, 3 5 15, হয় থাকে 1, 5 2 10 11। এখনও কম আছে, মানে আমাকে এটার বেশি যেতে হবে, বেশি যখন যাব তখন দাঁড়িয়ে যাব। এবার দেখো 23কে 6 দিয়ে গুণ করব, 3 6 18, হয় থাকে 1, 6 দুগুণে 12, 12 আর হাতে 1 হচ্ছে 13। এবার দেখো 6 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তো এখন আমি 5 দিয়ে বসিয়ে নেব, কমটা বসাতে পাবে। 5 দিয়ে পাচ্ছি 115।
115 এখানে বসিয়ে নিলাম। এবার আমি বিয়োগ করে নেব। 13 থেকে 5 বাদ দিলে 8, এখানে 0 নামিয়ে দেবো। এবার দেখেন এখানে তো গুণ করেছি, আর গুণ করার প্রয়োজন নেই। তো দেখব 80-র কম কোনটা আছে। আগে দেখো 80-র বেশি এটা 4 দিয়ে হচ্ছে, 80-র কম হচ্ছে 3 দিয়ে, 3 দিয়ে আমি বসিয়ে নিলাম 69। এর বিয়োগ করে নেব, 10 থেকে 9 বাদ দিলে 1, এখান থেকে 1 ধার দিয়েছি, 7 থেকে 7 থেকে 6 বাদ 1। এবার 9 নামিয়ে নেব। এবার দেখবো এটা থেকে বেশি কোনটা আছে, এটা থেকে বেশি এখানে আছে 6 দিয়ে, তো আমি 5 দিয়ে বসিয়ে নেব। 5 দিয়ে পাচ্ছি 115। ঠিক আছে, বিয়োগ করে নেব, 9 থেকে 5 বাদ দিলে 4, আর এখানে 6 নামিয়ে দেবো। তো এখন দেখো 2 দিয়ে কিন্তু দেখো 46 মিলে যাচ্ছে, এখানে 2 বসিয়ে নেব আর এখানে 46 বসিয়ে নেব। এই অঙ্কটা হয়ে গেল। অতএব লিখে নেব ভাগফল। অতএব ভাগফল সমান 5 3 5 2। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে 1 9 5 1 6 8, একে ভাগ করতে হবে দুটি সংখ্যা মানে 57 দিয়ে। আবার দেখো 57টা আমি বাইরে বসে নিচ্ছি, 1 9 5 1 6 8টা ভিতরে বসিয়ে নিলাম। এখন এই 57কে আবার দেখবো, দেখো এখানে দুটি সংখ্যা আছে, এখানে দুটি সংখ্যা ধরে ভাগ যাবে না, তিনটে সংখ্যা ধরতে হবে, মানে এটা মেলাতে হবে। এখন 57কে আমি 2 দিয়ে গুণ করতে শুরু করছি, 1 দিয়ে গুণ করতে এটাই হয়। দেখো 7 দুগুণে 14, হয় থাকে 1, 5 10 11 হচ্ছে। এবার 57কে দেখো আমি 3 দিয়ে গুণ করে নেব, 3 7 21, হয় থাকে 2, 3 5 15, 15 2 হচ্ছে 17। এখনও বেশি হচ্ছে না, বেশি আমি তৈরি করে নেবো। প্রথমে 57কে 4 দিয়ে গুণ করবো, 4 7 28, হয় থাকে 2, 4 5 20, 20 2 22, 4 দিয়ে বেশি হয়ে যাচ্ছে তো 3 দিয়ে বসে নেব, 3 দিয়ে পাচ্ছি 171। বিয়োগ করে নেব, 5 থেকে 1 বাদ দিলে 4, 9 থেকে 7 বাদ দিলে 2, এখানে 1 নামিয়ে দেব। এবার দেখবো দেখো এটা থেকে বেশি হচ্ছে কি হচ্ছে না, 4 দিয়ে বেশি হচ্ছে না, 5 দিয়ে করে দেখবো আমি গুণ, 57কে 5 দিয়ে, 5 7 35, 6 থেকে 3, 5 5 25, 25 আর 3 হচ্ছে 28, এখানে 28 বসে নিলাম। তো দেখো 5 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো 4 দিয়ে বসে নেব, 4 দিয়ে পাচ্ছি 228, 228। বিয়োগ করে নেব, 11 থেকে 8 বাদ দিলে 3, আর 3 থেকে 2 বাদ দিলে 1। এবার এখানে আমি 6 নামিয়ে দেবো। এবার দেখো এই 57কে ক দিয়ে গুণ করে এর থেকে কম হচ্ছে দেখব। তো দেখো এখানে 136 আছে, 3 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তো 2 দিয়ে বসে নেব, 2 দিয়ে হচ্ছে 114।
বিয়োগ করে নেব, 6 থেকে 4 বাদ দিলে 2, 3 থেকে 1 বাদ দিলে 2, এবার আছে 8, 8 নামিয়ে নেব। তো দেখো এটা মিলে আছে 4 দিয়ে, 4 এখানে বসিয়ে নেব আর এখানে 228 বসিয়ে নেব। বিয়োগ করে নেব, বিয়োগ করলে কিছু দাঁড়াবে না। এখন এখানে লিখে নেব যে অতএব ভাগফল সমান 3 4 2 4। ঠিক আছে, এবার দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটিকে নেব 4 7 6 6 1 6, আর একে ভাগ করতে হবে 84 দিয়ে। আবার দেখো 84টা আমি বাইরে বসে নিচ্ছি, 4 7 6 6 1 6, এটা আমি ভিতরে বসে নিলাম। এখানে দুটি সংখ্যা আছে, দুটি সংখ্যা তার ভাগ যাবে না, এটা থেকে ছোটো পড়ে যাচ্ছে, একটি সংখ্যা বেশি ধরলাম। তো 84কে গুণ করে করে দেখব এটা থেকে কখন বেশি হচ্ছে। 84কে আমি প্রথমে 2 দিয়ে গুণ করে নিচ্ছি, 4 দুগুণে 8 আর 8 দুগুণে 16, মিলছে না, বেশি হচ্ছে না। 84কে 3 দিয়ে গুণ করব, 3 4 12, আর থাকে 1, 3 24 25, মিলছে না, বেশি হচ্ছে না। 84কে আমি 4 দিয়ে গুণ করব, 4 4 16, হয় থাকে 1, 4 8 32, 33, মিলছে না, বেশি হচ্ছে না। 84কে আমি 5 দিয়ে গুণ করব, 4 5 20, হয় থাকে 2, 5 8 40, 40 আর 2 42, মিলছে না, বেশি হচ্ছে না। 84কে দেখো 6 দিয়ে গুণ করব, 4 6 24, হয় থাকে 2, 6 8 48, 48 আর 2 50, মিলছে না কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো 6 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, 5 দিয়ে কিন্তু বসিয়ে নেব। 5 দিয়ে পেয়েছি 420। এবার দেখো বিয়োগ করে নেব, 6 থেকে 0 বাদ দিলে 6, 7 থেকে 2 বাদ দিলে 5, এবার এখানে আমি 6 নামিয়ে দেবো। এবার দেখবো দেখো বেশি কোনটা হচ্ছে, 6 দিয়ে বেশি হচ্ছে না, তো 7 দিয়ে করে দেখবো, 84কে 7 দিয়ে গুণ করবো, 4 7 28, হয় থাকে 2, 7 8 56, 56 2 হচ্ছে 58, এটা কিন্তু বেশি হয়েছে 7 দিয়ে। তো 6 দিয়ে বসে নেব, 6 দিয়ে পাচ্ছি 504। বিয়োগ করে নেবো, 6 থেকে 4 বাদ দিলে 2, আর এখানে 6 নামিয়ে দেবো। এবার এখানে আমি 1 নামিয়ে দেবো। এবার দেখো 7 দিয়ে কিন্তু বেশি হচ্ছে না, এখানে 621 মিলছে না বা বেশি হচ্ছে না। তো এখন আমি 84কে 8 দিয়ে গুণ করে দেখব। তো দেখো 84কে 8 দিয়ে গুণ করে নেব, 4 8 32, হায় থাকে 3, 8 8 64, 64 আর 3 হচ্ছে 67, এটা কিন্তু বেশি হয়েছে 8 দিয়ে। তো 7 দিয়ে বসে নেবো আমি, 7 দিয়ে পেয়েছি 588।
বিয়োগ করে নেব। 11 থেকে 8 বাদ দিলে 3, এখান থেকে এক ধার গিয়েছে, এখান থেকে 1, 1 থেকে 8 বাদ যায় না, আবার 11 হচ্ছে, 11 থেকে 8 বাদ দিলে 3, এখানে 5 থেকে 5 বাদ 0। এবার এখানে আমি 6 নামিয়ে দেবো, 336 4 দিয়ে কিন্তু মিলে যাচ্ছে, 4 এখানে বসিয়ে নেব আর 336 এখানে বসিয়ে নেব। বিয়োগ করলে কিছু দাঁড়াবে না, অতএব লিখে নেব, অতএব ভাগফল সমান 5 6 7 4। ঠিক আছে, এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব 2 3 7 5 7 6, একে ভাগ করব 4 5 6 দিয়ে। এবার দেখো এটাকে আমি বাইরে বসে নিচ্ছি, এটাকে ভিতরে বসে নিচ্ছি। তো এবার দেখো এখানে তিনটি সংখ্যা আছে, এখানে তিনটি সংখ্যা তার ভাগ যাবে না, এই তিনটি সংখ্যা থেকে এই তিনটি সংখ্যা ছোটো হয়ে যাচ্ছে, একটি সংখ্যা বেশি ধরলাম। তো আমাকে এই চারটি সংখ্যা মেলাতে হবে, 2375 মেলাতে হবে। তো 456কে গুণ করে দেখব, 456 প্রথমে 2 দিয়ে গুণ করে নেব, 6 দুগুণে 12, হাতে থাকে 1, 5 দিয়ে 10, হাতে রাখে হচ্ছে 11, হাতে আবার 1 থাকে, 4 দুগুণে 8 9, কম হয়ে যাচ্ছে। তো 400 আমি 56কে 3 দিয়ে গুণ করে দেখব, 3 6 18, হাতে থাকে 1, 3 5 15, হাতে রাখা হচ্ছে 16, হাতে থাকে 1, 3 4 12 13, মিলছে না, বেশি হচ্ছে না। 456কে দেখো আমি 4 দিয়ে গুণ করে দেখব, 4 4 16, হাতে থাকে 1, 4 5 20, 21-এর 1, হাতে থাকে 2, 4 4 16, 16 2 হচ্ছে 18, মিলছে না, বেশি হচ্ছে না। 456কে আমি 5 দিয়ে গুণ করে দেখব, 5 6 30, হাতে থাকে 3, 5 5 25, 25 3 28, হাতে থাকে 2, 4 5 20, 20 আর 2 হচ্ছে 22, মিলছে না, বেশি হচ্ছে না। তো এখন দেখো 400 আমি 56কে 6 দিয়ে গুণ করে দেখব, 6 6 36, হাতে থাকে 3, 5 6 30, 30 আর 3 33, হাতে থাকে 3, 4 6 24, 24 আর 3 27, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো 5 দিয়ে আমি বসিয়ে নেব, 5 দিয়ে পাচ্ছি 2280, বিয়োগ করে নেব, 5 থেকে 0 বাদ দিলে 5, 17 থেকে 8 বাদ দিলে 9, এখান থেকে এক ধার দিয়েছি সেই জন্য 2 থেকে 2 বার 0, এবার 7 নামিয়ে দেবো। তো দেখবো এটা থেকে কোনটা বেশি হচ্ছে। তো দেখো এই 3 দিয়ে বেশি হচ্ছে, 2 দিয়ে কম হচ্ছে, 2 দিয়ে বসিয়ে নেব, 2 দিয়ে পাচ্ছি 912, বিয়োগ করে নেব, 7 থেকে 2 বাদ দিলে 5 আর 5 থেকে 1 বাদ দিলে 4, এবার 6 নামিয়ে নেব, এটা মিলাতে হবে আমাকে। তো দেখো এটা মিলে যাচ্ছে, 1 দিয়ে 456 কিন্তু মিলে গেল। অতএব লিখে নেব, অতএব ভাগফল, অতএব ভাগ ফল সমান 5 2 1। ঠিক আছে, এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নটুকু নিচ্ছি 1 1 9 4 3 9, একে ভাগ করতে হবে 207 দিয়ে। তো 207টা আমি বাইরে বসিয়ে নিলাম, 1 1 9 4 3 9টা ভিতরে বসে নিলাম। এখন এখানে দেখো তিনটি সংখ্যা আছে, এই তিনটি সংখ্যা ধরে কিন্তু ভাগ যাবে না, চারটি সংখ্যা ধরতে হবে। তো এখন দেখো 207কে আমি গুণ করে দেখবো, 2 দিয়ে গুণ করবো, 7 দুগুণে 14, হয় থাকে 1, তো 2কে 0 দিয়ে গুণ করলে 0 হয়, হাতে একটা শুধু বসে গেল, 2 দুগুণে 4, মিলছে না, বেশি হচ্ছে না এটি থেকে। তো এবার 207কে 3 দিয়ে গুণ করবো, 3 7 21, হয় থাকে 2, তো এটা এটা গুণ করলে 0 হয়, আর হাতের শুধু 2টা বসবে, 3 দুগুণে 6, মিলছে না, বেশি হচ্ছে না। 207কে আমি 4 দিয়ে গুণ করে দেখব, 4 7 28, হয় থাকে 2, তো হাতে 2টা শুধু বসবে, আর 4 দুগুণে 8। তোমাদের বোঝার সুবিধার্থে আমি অনেকগুলো গুণ করে দেখাচ্ছি, নয়তো আমি তো ডাইরেক্ট এটা করতে পারবো। ঠিক আছে, এবার দেখো 207কে আমি 5 দিয়ে গুণ করে দেখব, 5 7 35, হাতে থাকে 3টা এখানে বসে যাবে, মানে 5কে 0 গুণ করে 0 হয়, হাতে 3টা বসলো, আর 5 দুগুণে 10, এখনও মিলছে না, বেশি হচ্ছে না। 207কে আমি 6 দিয়ে গুণ করব, তো 6 7 42, হাতে 4টা বসে যাবে, আর 6 দুগুণে 12। এবার কিন্তু দেখো বেশি হয়ে গেছে 6 দিয়ে, তো 5 দিয়ে আমি বসিয়ে নেব, 5 দিয়ে পাচ্ছি 1035, বিয়োগ করে নেব, 14 থেকে 5 বাদ 9, এখান থেকে এক ধার দিয়েছি বলে 14 হয়েছিল, 8 থেকে 8 থেকে 3 বাদ 5, আর এখানে 1, এবার 3 নামিয়ে নেব। এবার দেখব বেশি কোনটা হচ্ছে, বেশি এখানে একটা হচ্ছে না। এবার 7 দিয়ে গুণ করে দেখব, 2007কে 7 দিয়ে গুণ করবো, 7 7 49, হাতে 4টা বসে যাবে, আর 7 দুগুণে 14, এখন এটা বেশি হচ্ছে না, তো 207কে আমি 8 দিয়ে গুণ করবো, 7 8 56, হাতে থাকে 5, হাতের 5টা বসে যাবে, আর 8 দুগুণে 16। এবার দেখো এটা কিন্তু বেশি হয়েছে, 8 দিয়ে 7 দিয়ে বসিয়ে নেব, 7 দিয়ে পাচ্ছি 1449, 7 দিয়ে 1449, বিয়োগ করে নেব, 13 থেকে 9 বাদ দিলে 4, এখান থেকে এক ধার দিয়েছি বলে 8 থেকে 8 থেকে 4 বাদ দিলে 4, এখানে 5 থেকে 4 বাদ দিলে 1, এখানে 9 নামিয়ে নেব। এখানে দেখো 7 দিয়ে কিন্তু এটা মিলে যাচ্ছে, দেখো 7 দিয়ে এটা পেয়েছি, তো 7 দিয়ে আমি বসিয়ে নেব 1449, এটা হয়ে গেল। তো লিখে নেব অতএব ভাগফল, অতএব ভাগফল সমান 577। এটা হলো সুন্দর হবে। এবার দেখো 6 নম্বর, 6 নম্বরে আছে 2 2 7 3 9 5, একে ভাগ করতে হবে 365 দিয়ে। তো 365 বাইরে আর এটা হচ্ছে ভিতরে। তো এখানে দেখো তিনটি সংখ্যা, তিনটি সংখ্যাতে ভাগ যাবে না, ছোট হয়েছে তিনটি সংখ্যা থেকে তিনটি সংখ্যা, চারটি সংখ্যা ধরলাম। আরে আমাকে এই চারটি সংখ্যা মিলাতে হবে, গুণ করে দেখব। তো দেখো এখানে আমি গুণ করে নিচ্ছি, 365কে 2 দিয়ে প্রথমে গুণ করব, 5 দিয়ে 10, হাতে থাকে 1, 6 দুগুণে 12, 13, হাতে থাকে 1, 3 2 6 7। এবার দেখো 365কে 3 দিয়ে গুণ করব, 3 5 15, হাতে থাকে 1, 3 6 18, 19, হাতে থাকে 1, 3 3 9 10। এখনও মিলছে না, বেশি হচ্ছে না। 365কে 4 দিয়ে গুণ করব, 4 5 20, হাতে থাকে 2, 4 6 24, 24 আর 2 হচ্ছে 26, হাতে থাকে 2, 3 4 12, আর হাতে 2 হচ্ছে 14। এখনও মিলছে না, বেশি হচ্ছে না। তো 365কে 5 দিয়ে গুণ করব, 5 5 25, হাতে থাকে 2, 5 6 30, 30 আর 2 32, হাতে থাকে 3, 3 5 15, 15 3 হচ্ছে 18। তো এখনও বেশি হচ্ছে না। 365কে 7 দিয়ে 6 দিয়ে গুণ করব। তো দেখো 5 6 30, হাতে থেকে 3, 6 6 36, 36 আর 3 হচ্ছে 39, হাতে থেকে 3, 3 6 18, 18 3 হচ্ছে 21। এখনও বেশি হচ্ছে না। তো 365কে, তো দেখো 365কে 7 দিয়ে গুণ করে দেখবো, 5 7 35, হাতে থেকে 3, 6 7 42, 42 আর 3 45, হাতে থেকে 4, 3 7 21, 21 আর 4 হচ্ছে 25। এখন দেখো এটা কিন্তু বেশি হয়েছে 7 দিয়ে, তো 6 দিয়ে যেটা পেয়েছি সেটা বসিয়ে নেবো। 6 দিয়ে পেয়েছি 2190, 6 দিয়ে 2190, বিয়োগ করে নেব। 3 থেকে 0 বাদ দিলে 3, আর 17 থেকে 9 বাদ দিলে 8, এখান থেকে 1 ধার দিয়েছিলাম, তো 1 থেকে 1 বাদ 0, এখানে আমি 9 নেমে নেব। এখন দেখো 2 দিয়ে কম হচ্ছে, 3 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো 2 দিয়ে বসে নেব 730। এবার দেখো বিয়োগ করে নেব, 9 থেকে 0 বাদ দিলে 9, আর 3 থেকে 3 বাদ দিলে 0, 8 থেকে 7 বাদ দিলে 1। এবার এখানে 5 নামিয়ে নেব। তো এখন দেখো কোনটা দিয়ে মিলছে, এখানে কিন্তু 3 দিয়ে মিলে যাচ্ছে, 3 বসিয়ে নেব, আর 1095 কিন্তু পেয়ে গেলাম। অতএব লিখে নেব, দেখো অতএব ভাগফল ভাগফল সমান 6 2 3। এবার দেখো 7 নম্বর, 7 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 5 6 7 6 8 4, একে ভাগ করতে হবে 234 দিয়ে। তো 234টা বাইরে আর 5 6 7 6 8 4টা ভিতরে। এখন 234কে দেখো এখানে আমি গুণ করে নিয়েছি, 234কে প্রথমে 2 দিয়ে গুণ করবো। এখানে তিনটে সংখ্যা আছে, এখানে তিনটে সংখ্যাদের ভাগ চলে যাবে কিন্তু, কেননা এই তিনটে সংখ্যা থেকে এই তিনটে সংখ্যা বড়। তো 2 দিয়ে প্রথমে গুণ করছি, দেখো 4 দুগুণে 8, 3 দুগুণে 6 আর 2 দুগুণে 4। বেশি তো হচ্ছে না, আমার বেশি করতে হবে। প্রথমে 234কে 3 দিয়ে গুণ করব, 3 4 12, হাতে থাকে 1, 3 3 9, হাতে রাখা হচ্ছে 10, হাতে আবার 1 থাকে, 3 দুগুণে 6 7। এবার কিন্তু 3 দিয়ে বেশি হচ্ছে, 2 দিয়ে বসিয়ে নেব। 2 দিয়ে পাচ্ছি 468, বিয়োগ করে নেব, 17 থেকে 8 বাদ দিলে 9, আর এখান থেকে এক ধার দিয়েছি, এখানে 5 থেকে 5 থেকে 6 বাদ যায় না, আবার এক ধার নেব, 15 15 থেকে 6 বাদ দিলে 9, এখানে 4 থেকে 4 বাদ 0, এখানে 6 নামিয়ে দেবো। দেখো 3 দিয়ে কম আছে, তো আমাকে বেশি করতে হবে, 234কে 4 দিয়ে গুণ করবো, 4 4 16, হাতে থাকে 1, 3 4 12, হাতে থাকে হচ্ছে 13, হাতে থাকে 1, 4 2 8 9। দেখো 4 দিয়ে কিন্তু কম হচ্ছে, এবার 5 দিয়ে গুণ করে দেখবো, 234কে 5 দিয়ে গুণ করছি, 4 5 20, হাতে থাকে 2, 3 5 15, 15 2 হচ্ছে 17, হাতে থাকে 1, 5 দিয়ে 10, হাতে থাকে হচ্ছে 11। তো 5 দিয়ে বেশি হয়েছে, 4 দিয়ে বসে নেব, 4 দিয়ে হচ্ছে 936। এবার দেখো 6 থেকে 6 বাদ 0, আর 9 থেকে 3 বাদ দিলে 6, এখানে আমি 8 নামিয়ে দেবো। তো দেখো এখানে যে 3 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, 2 দিয়ে বসিয়ে নেব, 2 দিয়ে হচ্ছে 468। এবার 8 থেকে 8 বাদ দিলে 0 হবে, আর 10 থেকে 6 বাদ দিলে 4 হবে। এখান থেকে এক ধার দিয়েছি, তো বলে 5 থেকে 5 থেকে 4 বাদ 1। এবার এখানে আমি 4 নামিয়ে দেবো। তো দেখো এখানে 5 দিয়ে কম পড়ছে, তো 6 দিয়ে করে দেখব, 234কে 6 দিয়ে গুণ করবো, 4 6 24, হাতে থাকে 2, 3 6 18, 18 দিয়ে 20, হাতে থাকে 2, 6 দুগুণে 12, 12 2 হচ্ছে 14। এখন দেখো এটা মিলে যাচ্ছে 6 দিয়ে, এখানে আমি 6 বসিয়ে নেব, আর এখানে 1404 বসিয়ে নেব। দেখা গেল, অতএব ভাগফল পাচ্ছি এখানে, ভাগ ফল সমান 2 4 2 6। এবার দেখো 8 নম্বর, 8 নম্বরে আছে 5 5 5 9 5 4, একে ভাগ করতে হবে 4 2 7। দেখো 4 2 7টা বাইরে আর 5 5 5 9 5 4টা এটা ভিতরে। তো দেখো যে এটাকে আমি এখানে তিনটি সংখ্যা আছে, এখানে তিনটি সংখ্যা আছে, তো এই তিনটি সংখ্যা বড়, বেশি আমাকে ধরতে হবে না। তো এটাকে যদি আমি 2 দিয়ে গুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, 1 দিয়ে কিন্তু এটা বসিয়ে নেব। 4 2 7 বিয়োগ করে নেব। 15 থেকে 7 বাদ 8, এখান থেকে এক ধার দিয়েছি বলে এখানে 4 থাকে, 4 থেকে 2 বাদ 2, এখানে থাকে দেখো 5, 5 থেকে 4 বাদ দিলে 1, এখানে আমি 9 নেমে নেব। এবার আমাকে এটা মেলাতে হবে। এটাকে দেখো আমি গুণ করে দেখব, 427কে প্রথমে 2 দিয়ে গুণ করছি, 7 দুগুণে 14, হয় থাকে 1, 2 দুগুণে 4, হাতের 1 হচ্ছে 5, আর 4 দুগুণে 8। এবার 427কে আমি 3 দিয়ে গুণ করে দেখব, 3 7 21, আর থাকে 2, 3 দুগুণে 6, 6 আর 2 হচ্ছে 8, এবার 3 4 12। এবার দেখো যে এটা দেখো এর কাছাকাছি চলে গেছে, বেশি হয়নি, তবুও দেখো আমি 3 দিয়ে বসিয়ে নেব, 4 দিয়ে করলে অবশ্য বেশি হয়ে যাবে। তো 1281 পাচ্ছি। এবার 9 থেকে 1 বাদ দিলে 8, এবার 5 নামিয়ে দেবো। দেখো 5 নামিয়ে কিন্তু বিয়োগ করার পর একটা সংখ্যা ফ্রি নামাতে পাই, 5 নামার পরে কিন্তু দেখো এটা থেকে এটা কম পড়ে যাচ্ছে, তো 4 নামার প্রয়োজন আছে, তো এই সংখ্যার জন্য আমাকে একটা শূন্য দিতে হবে, এটা ফ্রি পেয়েছি নামাতে। এবার এটা মেলাবো আমি, তো দেখো এটা কিন্তু 2 দিয়ে মিলে যাচ্ছে, 2 দিয়ে 854 মিলে গেল। তো অতএব লিখে নেব, অতএব ভাগফল, অতএব ভাগ ফল সমান 1302। বুঝতে পারলে? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।